আসসালামু আলাইকুম। Achieve Education Easily পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুপাত সমানুপাতের নতুন একটি পর্ব নিয়ে। আর আজকের পর্বে আমরা বাস্তব সমস্যার সমাধানে অনুপাতের প্রয়োগ এই অংশটি নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আমাদের যে এখানে একটা ছক ছিল সেই ছকটির সমাধান করেছিলাম, এখানে একটা একক কাজ ছিল এই একক কাজটির সমাধান করেছিলাম এবং এখানেও কিছু একক কাজ ছিল এবং অনুপাত সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনেছিলাম। আজকে আমরা দেখব যে আমাদের বাস্তব সমস্যার সমাধানে কিভাবে অনুপাত প্রয়োগ হয়। তার আগে বলবো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পেজটি আমাদের যে গ্রুপ আছে গ্রুপে জয়েন হবে এবং Achieve Education Easily পেজটি ফলো করে রাখবে, তাহলে আমাদের ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। এবং এখানে শিক্ষা বিষয়ে বিভিন্ন তথ্যের আপডেট দেওয়া হয়, সো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ইউটিউব আমাদের যে পেজ আছে পেজটি ফলো করবে এবং গ্রুপে জয়েন হয়ে যাবে। এখন সো আজকে আমরা দেখব যে বাস্তব সমস্যার সমাধানে অনুপাতের কি প্রয়োগ, ঠিক আছে। আচ্ছা দেখো, বলা হয়েছে 500 টাকা দুইজন বন্ধুর মাঝে 2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে 500 যেটা একটা মনে করো 500 টাকা যদি আমি দুইজন বন্ধুর মধ্যে 2:3 অনুপাতে ভাগ করে দিই তাহলে কে কত টাকা পাবে, অর্থাৎ কোন বন্ধু কত টাকা পাবে, এটা আমাদেরকে বের করতে বলছে। এখন দেখো আমরা যে জিনিসটা একটু দেখব যে এখানে একটা গ্রিড দিছে, ঠিক আছে, একটা ছক দিছে। ছকের মধ্যে বলা হয়েছে যে প্রথম বন্ধু, প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধু। এটা কি? এটা হচ্ছে যে 2:3 অনুপাতে ভাগ করে দেওয়া মানে পুরো বন্ধু পাবে দুই অংশ, এই এক আর এই দুই, আর দ্বিতীয় বন্ধু পাবে 1 2 3, ঠিক আছে। আচ্ছা এখন পুরো টাকাটা কিন্তু এখন দেখো 1 2 3 4 5, ঠিক আছে, পাঁচটা ভাগের মধ্যে প্রথম বন্ধু পাবে দুই ভাগ, দ্বিতীয় বন্ধু পাবে তিন ভাগ। তো এই ধরনের অঙ্কে যেটা করতে হয়, অনুপাতে পূর্ব রাশি হচ্ছে 2 এবং উত্তর রাশি হচ্ছে 3, রাশি দুটির সমষ্টি 2 + 3 = 5। তাহলে এইখানে দুইটা, এইখানে তিনটা, সো আমরা যদি যোগ করি তাহলে 2 + 3 হচ্ছে 5, 2 + 3 = 5। ওকে, আচ্ছা প্রথম বন্ধু পাবে 500 টাকার 5 ভাগের 2 অংশ। এই যে বললাম এখানে পাঁচটা ভাগ আছে, পাঁচটা ভাগের মধ্যে প্রথম বন্ধু পাবে 5 ভাগের 2 অংশ, অর্থাৎ পাঁচটা ভাগের মধ্যে প্রথম বন্ধু পাবে এই 1 আর 2 অংশ। সো 500, এখানে 500 টাকা গুণন 2/5 কিভাবে আসলো? 500 টাকা এর, এই টাকার মানে হচ্ছে টাকা যোগ এর, ঠিক আছে, টাকা যোগ এর সমান হচ্ছে, এই টাকা যোগ এর মানে হচ্ছে টাকা। সো আমরা যেহেতু টাকা যোগ এর মানে হচ্ছে টাকার, সো এখানে যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এর মানে কি, এর মানে হচ্ছে গুণ। সো আমরা এখানে গুণ দিলাম 500 টাকা গুণন 2/5, সো আমরা 5 আর 500 কাটা, তাহলে এখানে থাকে হচ্ছে 100, এই 100 গুণন 2 হচ্ছে 200 টাকা, অর্থাৎ প্রথম বন্ধু পাবে 200 টাকা। দ্বিতীয় বন্ধু পাবে 500 টাকার 5 ভাগের, এইখানে একটা মিস্টেক করছে। দেখো এখানে 5টা ঘর আছে, 5টা ঘরের মধ্যে দ্বিতীয় বন্ধু পাবে 3 ভাগ, সো এখানে 2 হবে না, এখানে হবে 3, ঠিক আছে। সো এখানেও 3 হবে, ঠিক আছে, এটা ভুল করছে বইয়ে। সো এখন দেখো যে 500 টাকার 5/3 অংশ, তো এখানে যেহেতু এর আছে এখানে গুণ, তো এখানে 5 আর 500 কাটা, এখানে দেখা হচ্ছে 100, 100 গুণন 3 হচ্ছে 300 টাকা, ঠিক আছে, ওকে, এটা হচ্ছে আমাদের আনসার। সো প্রথম বন্ধু পাবে হচ্ছে 200 টাকা, দ্বিতীয় বন্ধু পাবে হচ্ছে 300 টাকা। অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির সমষ্টি দ্বারা তাদেরকে ভাগ করে প্রত্যেকের অংশ নির্ণয় করা যায়। অর্থাৎ তুমি যদি এরকম কোনো অঙ্ক পাও তাহলে তুমি জাস্ট অনুপাতগুলোকে যোগ করবা, অনুপাতের যে রাশি আছে এটা যতটাই হোক সেটাকে গুণ করে তুমি মনে করো প্রথম ব্যক্তির জন্য এইটা, ঠিক আছে, প্রথম মনে করো আমি একটা রাশি লিখলাম 2:3:5, ঠিক আছে, 2:3:5:6, ঠিক আছে। এখন এই অনুপাতে আমি মনে করো 1000 টাকা ভাগ করবো, ঠিক আছে, 1000 টাকা ভাগ করব। তোমার কাজ হচ্ছে এই সবগুলোকে যোগ করা। তাহলে মনে করো এই সবগুলোকে আমি যদি যোগ করি তাহলে আমি পাই হচ্ছে 16। এই 16 এখন আমি যদি প্রথম জনকে দিই তাহলে তার জন্য এই অনুপাতে আমি টাকা দিব, দ্বিতীয় জনের জন্য আমি এই অনুপাতে টাকা দিব, তৃতীয় জনের জন্য আমি এই অনুপাতে টাকা দিব, চতুর্থ জনের জন্য আমি এই অনুপাতে টাকা দিব। কোন টাকার উপরে? 1000 টাকার উপরে। এবং এখানে তাহলে প্রথম জন যদি টাকা পায় তাহলে সেভাবে 2/16 গুণন 1000, ঠিক আছে, এই অনুপাতে সে টাকা পাবে। অর্থাৎ তুমি গুণ করবা কিন্তু সবসময় হর একই থাকবে, বাট লবটা চেঞ্জ হবে কার ভিত্তিতে? এই অনুপাতের ভিত্তিতে। এবং আমাকে এই যে মূল সংখ্যাটা, মূল যে টাকাটা সেটা দিয়ে গুণ দিতে হবে। এটা টাকা না, অন্য কিছু হইতে পারে। অর্থাৎ এখানে বলছে যে পূর্ব রাশি আর যদি তুমি উত্তর রাশির সমষ্টি, ঠিক আছে, উত্তর রাশির সমষ্টি দ্বারা তাদেরকে ভাগ করো তাহলে প্রত্যেক অংশ নির্ণয় করতে পারবে। 2 নম্বরে বলা হয়েছে দেখো দুটি সংখ্যার যোগফল 360, সংখ্যা দুটির অনুপাত 4:5 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখানেও কিন্তু আমাদের কাছে একই সিচুয়েশনে আসছে এবং এখানে বলছে যে দুইটা সংখ্যা হচ্ছে, দুইটা সংখ্যা যোগফল হচ্ছে 360, সংখ্যা দুইটার অনুপাত হচ্ছে 4:5। তাহলে সংখ্যা দুটি কি? এখানে অনুপাতে বাক্স অঙ্কন করতে হবে এরকম, ঠিক আছে। সো আমি তোমাদের জন্য এখানে একটা করে রেখেছি, যেমন দেখো এখানে প্রশ্নটা আমাদের ওই যে প্রশ্নটা, ঠিক আছে, ওই যে প্রশ্নটা, ওই প্রশ্নটা দেওয়া আছে এবং ওইটার আনসারে আমি এখানে পিডিএফ আকারে তোমাদেরকে দিচ্ছি। সো দেখো আমরা যদি আরেকটা কালার নিই, দুটি সংখ্যার যোগফল 360, মানে ওই প্রশ্নটাই দেওয়া আছে। সো এটার সমাধান হচ্ছে যে এখানে আমরা একটা বক্স অঙ্কন করছি, প্রথম সংখ্যা দেখো 4/4 অনুপাত 5, অর্থাৎ এখানে হচ্ছে 4, এখানে হচ্ছে 5। তাহলে প্রথম সংখ্যার জন্য ঘর হবে 4টা, দ্বিতীয় সংখ্যার জন্য ঘর হবে 5টা। সো আমরা প্রথম সংখ্যার জন্য ঘর করলাম 4টা, দ্বিতীয় সংখ্যার জন্য ঘর করলাম 5টা, ঠিক আছে? তাহলে এটাই হয়ে গেল। এটা হচ্ছে নিচের ফাঁকা জায়গায় অনুপাতের বাক্স অঙ্কন, এটাই হচ্ছে আমাদের এই বাক্সটা। তো তোমরা এটা দিলেই হবে। সো এখন আমাদের এটার যে দুইটা সংখ্যা এটা যদি নির্ণয় করি, সংখ্যা দুটির অনুপাত হচ্ছে 4:5। সো আমাদেরকে যদি আমি এখানে প্রশ্নটা দেখি, ঠিক আছে, আমি বারবার ওখানে যাচ্ছি না, বারবার যাওয়াটা আমি উচিত মনে করতেছি না, কারণ অনেকে ব্যাঘাত করতে পারে। সো আমি এখানে ওই প্রশ্নটাই আমি এখানে তুলছি। সো এখানে দেখো আমাদের 4:5, ঠিক আছে, সংখ্যা দুইটার অনুপাত। তাহলে আমাদের কি সংখ্যা দুটি যেহেতু নির্ণয় করছে পড়ছে, তাহলে আমরা এখানে কি করবো 4 যোগ 5, 4 যোগ 5। সো আমরা যদি 4 যোগ 5 দিই তাহলে হচ্ছে 9। তাহলে দেখো এখানে হচ্ছে অনুপাতে পূর্ব ও উত্তর রাশির যোগফল হচ্ছে 4 যোগ 5 9। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে, আমার প্রথম সংখ্যাটা হচ্ছে এই 360, এই 360 এর 9 ভাগে, ঠিক আছে, প্রথম সংখ্যাটার জন্য এটা হবে 9 ভাগের, প্রথম সংখ্যাটা হচ্ছে 4, ঠিক আছে, প্রথম সংখ্যাটার অনুপাত হচ্ছে 4। তাহলে এটা, তাহলে দেখো এখানে 360 গুণন 4/9 আসার কথা, এবং এখানে আসছে 360 এর 4/9, অর্থাৎ এখানে এর দিছে। সো এটা পরে গুণ হয়ে গেছে তো 9 আর 360 কাটা, ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে 40, 40 গুণন 4, 40 গুণন 4। ওকে, আমরা এখানে 40 গুণন 4 লিখলাম, এই যে এখানে 40 গুণন 4, সো 160 বের হলো, অর্থাৎ আমার প্রথম সংখ্যাটা হচ্ছে 160, দ্বিতীয় সংখ্যাটি 360 এর 9 ভাগের 5 অংশ, অর্থাৎ এখানে দেখো আমাদের এখানে 5 আছে, ঠিক আছে। সো এখানে আমরা প্রথম সংখ্যাটা হচ্ছে, দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 360 এর 9 ভাগের 5, ঠিক আছে। সো আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে ফলাফল এটাই আসতেছে যে আমরা এখানে দ্বিতীয় সংখ্যাটা যদি বের করি, সো আমরা 360 গুণন 5/9, সো 9 দিয়ে এটাকে কাটা, সো এখানে হচ্ছে 40, 40 আর 5 হচ্ছে 200। সো এখানে নির্ণয় সংখ্যা দুটি হলো 160 ও 200, 160 ও 200 এখানে দেখো বলা হয়েছে। সো এখানে মূল জিনিসটা হচ্ছে যে তোমাকে যেটা করতে হবে, এই সংখ্যাটা এটার মধ্যে থাকবে, বাট তোমাকে এই দুটোকে আগে যোগ করতে হবে। যোগ করার পর এই অনুপাতের ভিত্তিতে তোমাকে এই যে হরটাকে সেম রেখে এটার সাথে গুণ করতে হবে এবং লবটা হবে তোমার অনুপাতের ভিত্তিতে, তাহলে তুমি উত্তরটা বের করতে পারবে। তাছাড়া এরকম আরো অঙ্ক আমাদের সামনে আছে, সো আশা করি কোনো সমস্যা হবে না। এরপরে দেখো আমাদের একটা একক কাজ দেওয়া হয়েছে, এখানে একটা একক কাজ দেওয়া হয়েছে যে কোনো এক সোমবারে তোমাদের নিকটস্থ বাজারে কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত 4:9, আলুর দাম 20 টাকা হলে বেগুনের দাম কত? এখানে দেখো এই প্রশ্নটা আসলে তোমাদের জন্য একটু কঠিন, কারণ দেখো এখানে তোমাদের এই জায়গায় কিন্তু এই ধরনের অঙ্ক না দিয়ে তোমাদের যোগফলের মাধ্যমে বের করতে বলছে, কিন্তু এইটা কিন্তু যোগফলের মাধ্যমে বের করা যাবে না। তো আমাদের কোনো একটা সোমবারে আমার কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত হচ্ছে 4:9। এখন বলছে আলুর দাম 20 টাকা হলে বেগুনের দাম কত? তাহলে দেখো আমরা এখানে এটার সলভনেস দিয়েছি। যেমন এই প্রশ্নটা এখানে বলা হয়েছে যে কোনো এক সোমবারে তোমাদের নিকটস্থ বাজারে কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত হচ্ছে 4:9, আলুর দাম 20 টাকা হলে বেগুনের দাম কত? তো এখানে সমাধানটা হচ্ছে দেওয়া আছে কেজি প্রতি আলু ও বেগুনের দামের অনুপাত 4:9, অর্থাৎ এইখানে যে মানটা দেওয়া আছে এটা, ঠিক আছে, এটা আমরা এখানে লিখলাম যে 4:9। এখন এবং আলুর দাম 20 টাকা, অর্থাৎ বেগুনের দাম আলুর দামের 9/4 গুণ, 9/4 গুণ। কিভাবে? এখানে দেখো আলু, এখানে দেখো আলো চলে আসছে, ঠিক আছে, এটা আলো হবে না, ঠিক আছে, এটা আলু হবে, এখানে আলু চলে আসছে। কবে আমাদের যখন টাইপিং হয়েছে তখন আশা মনে হয় কোনো একটা মিস্টেক হয়েছে, তো এরকম হয়, এটা হবে আলু, ঠিক আছে, আলু হয়ে গেছে। তো এখানে দেখো আমরা যদি একটু দেখি, এইখানে আলু হচ্ছে বেগুনের দামের 4:9, অর্থাৎ আলু হচ্ছে বেগুনের দাম, এই যে বেগুনের দাম ও হচ্ছে আলুর দামের, এই যে আলুর দাম তার 9/4 গুণ। অর্থাৎ এইখানে এই ধরনের অঙ্কে যেটা হয়, যেটা এইখানে উপরে যেটা বের করতে বলা হয়, ঠিক আছে, বেগুনের দাম যেমন বলা হয়েছে এখানে, সো ওইটাকে লব ধরে নিতে হয়, ঠিক আছে। সো এখানে 9/4 গুণ বের হয়েছে, বেগুনের দাম আলুর দামের 9/4 গুণ, ঠিক আছে। সো এখানে যদি বলা হয় আলুর দাম বেগুনের দামের কত পার্সেন্ট, তো আমরা এখানে দিতে আলুর দাম বেগুনের দামে 4/9। সো এখানে বিভিন্ন সময় বিভিন্নটা আসে, বিভিন্ন সময় বিভিন্নটা আসে। তবে এখানে আমরা এটা যদি একটু হিসেব করি বেগুনের দাম, সো এখানে বেগুনের দামটা বের করতে বলে, সো এটা 9 আর আলুর দামটা নিচে, সো এখানে 4, সো 9/4 গুণ। অর্থাৎ আমরা যদি এভাবে লিখি যে বেগুনের দাম আমরা যদি একটু লিখি, ঠিক আছে, একটু সময় লাগতে পারে, আমাদের বেগুনের দাম হচ্ছে এটা, আর এটা হচ্ছে মনে করো আলুর দাম, ঠিক আছে। আমি মনে করো এইখানে লিখলাম যে এখানে মনে করো আলুর দাম, এটা হচ্ছে আলুর দাম, আর উপরেরটা হচ্ছে বেগুনের দাম, ঠিক আছে, উপরেরটা হচ্ছে বেগুনের দাম, এটাকে একটু উপরে নিই, আলুর দাম, আর এটা হচ্ছে বেগুনের দাম। তো এটা হচ্ছে এমন যে আমাকে বের করতে বলেছে বেগুনের দাম, বেগুনের দাম কত গুণ সেটা বের করতে বলেছে। সো আমরা যদি এখানে সমান দিই, তাহলে এখানে উপরে হচ্ছে বেগুনের দাম হচ্ছে 9, ঠিক আছে, উপরে বেগুনের দাম হচ্ছে 9, আর এখানে হচ্ছে 4। সো আমাকে বেগুনের দাম আলুর দামের 9/4 গুণ, ঠিক আছে, এটা বের করতে বলা হয়েছে। সো এখানে যে ফলাফলটা আসবে সেটা সাধারণত এটাই আসার কথা, অবভিয়াসলি এটাই আসার কথা। আচ্ছা, এখন আমরা এখানে এই কালারটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমাদের এখানে বলা হয়েছে যে বেগুনের দাম আলুর দামের 9/4 গুণ। সো সুতরাং বেগুনের দাম 20 গুণন 9/4, অর্থাৎ আলুর দামের 20, যেহেতু আলুর দাম 20 টাকা তাহলে আমরা বেগুনের দাম 20 গুণন 4, সো 4 আর 20 কাটা, তো এইখানে থাকলো হচ্ছে 20, 20 গুণন 9, ঠিক আছে, 20 গুণন 9 গুণন 9, সরি এখানে হচ্ছে কত, উপরে হচ্ছে 5 আর 5 গুণন 9 হচ্ছে 45 টাকা। সো আমাদের বেগুনের দাম হচ্ছে 45 টাকা। এখানে একটা কথা লিখতে হবে যে এটা যেহেতু উত্তর, ঠিক আছে, এখানে উত্তর কথাটা লিখে দিবা। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে আমরা যদি একটু পরের আনসারটাতে যাই, এখানে বলা হয়েছে যে মঙ্গলবারে বাজারে প্রাপ্যতা ঘাটতির জন্য বেগুনের দাম কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি পেলে নতুন অনুপাত কত হবে। এখন আমরা তো বাজারে অনেক কিছুই দেখলাম, বেগুন, আলু। এখন দেখা গেছে যে বাজারে প্রাপ্যতার ঘাটতির কারণে, অর্থাৎ কম আছে, এই কারণে বেগুনের দামটা আবার কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি পেয়েছে, তাইলে নতুন অনুপাত কত হবে আলুর দামের আর কি। সো এখানে দেখো, এখানে যে জিনিসটা সেটা হচ্ছে যে আমরা এখানে আবার দিলাম, আবার বেগুনের দাম কেজি প্রতি 5 টাকা বৃদ্ধি পেলে বেগুনের নতুন দাম হয় 45 যোগ 5 টাকা সমান 50 টাকা। অর্থাৎ দেখো এখানে কিন্তু বেগুনের দাম ছিল আমরা কত পাইছি 45 টাকা, এখন 5 টাকা বৃদ্ধি পেলে নতুন দাম হবে 50 টাকা। সুতরাং আলু ও বেগুনের দামের নতুন অনুপাত, এখানে আলুর দাম হচ্ছে 20 টাকা, আলুর দাম কত 20 টাকা এবং বেগুনের নতুন দাম হচ্ছে 50 টাকা, তাহলে 20 অনুপাত 50। তাহলে এগুলোকে আমরা যদি 10 দিয়ে কাটা দিই তাহলে এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 5, তাহলে 2 অনুপাত 5। সো এটা হচ্ছে আমাদের এখানে 2 অনুপাত 5, এটাই হচ্ছে উত্তর। সো এইভাবে আমরা আসলে এটা সমাধান করলাম। এখানে দেখো এবার চলো দেখি 30টি কমলা 3 ভাই স্বপন, তপন ও মুননে সুমন, ঠিক আছে, এটা মননের, ঠিক আছে, মননের মধ্যে 5:3:2 অনুপাতে ভাগ করলে প্রত্যেকে কতটি করে কমলা পাবে? 5:3:2, অর্থাৎ 5 3 2 কে যোগ করো, 5 এখানে 5টা ঘরের হচ্ছে স্বপনের, 3টা ঘর হচ্ছে তপনের, 2টা ঘর হচ্ছে মননের। সো আমরা 5টা ঘর করলাম কার জন্য? স্বপন, 3টা ঘর হলো তপন এবং 2টা ঘর হলো মনন, ঠিক আছে। তো কমলা পরিমাণ হচ্ছে 30টি, প্রদত্ত অনুপাত হচ্ছে 5:3:2। আচ্ছা, তো এখন দেখো যে এখানে অনুপাতের সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 5 যোগ 3 যোগ 2 সমান হচ্ছে 10। এখন বলছে স্বপন পায় 30টি কমলার 10 ভাগের 5 অংশ সমান 30 গুণন 5 10 সমান 15টি, অর্থাৎ সবগুলো যোগফল যেহেতু 10, তাহলে এখানে স্বপনারটা বের করতে বলছে, তাহলে স্বপনের অনুপাতের মধ্যে হচ্ছে 5, সো 5 হচ্ছে উপরে। সো এটা 30টি কমলার আমরা পাবো 10 ভাগের 5 অংশ, তাহলে 10/3 হচ্ছে, এখানে হচ্ছে 3, 3/5 হচ্ছে 15টি। ওকে, 3/5 হচ্ছে 15টি। এরপরে হচ্ছে তপন, তপনের পালা। তপন পায় 30টি কমলা 10 ভাগের 3, কারণ হচ্ছে এখানে এটা হচ্ছে 10 আর এখানে তপনেরটা হচ্ছে এই 3। সো এটা হচ্ছে 10, 3টি কমলার, 30টি কমলা 10, 3/10 অংশ। সো এখানে 30 গুণন 3/10, সো 10 আর 30 কাটা গেলে এখানে হচ্ছে 3, 3 গুণন 3 হচ্ছে 9টি। আচ্ছা, তো তাহলে তপন পাবে কয়টি? 9টি। আচ্ছা, এরপরে মনন, মননের পায় 30টি কমলা 10 ভাগের 2 অংশ, কারণ এটা হচ্ছে 10 আর এখানে তপনের ক্ষেত্রে এখানে 2 দেওয়া আছে, সো 10 ভাগের 2 অংশ পাবে, সমান 30 গুণন 2/10, তাহলে 10 আর 30 কাটা, এখানে হচ্ছে 3, 3 গুণন 2 হচ্ছে 6টি, অর্থাৎ তপন পাবে 6টি। স্বপন, তপন ও মননের প্রাপ্ত কমলার সংখ্যা যথাক্রমে 15টি, 9টি, 6টি, অর্থাৎ স্বপন পাবে 15টি, এরপরে তপন পাবে 9টি আর মনন পাবে 6টি, ঠিক আছে। আচ্ছা, এইভাবে আমরা আসলে এগুলো বের করলাম। তো দেখো আজকে আমরা এই বাস্তব সমস্যার সমাধান একটি আমাদের যে অনুপাতের ব্যবহার এটা সম্পর্কে দেখলাম। তো আগামী পর্বে ইনশাল্লাহ আমরা এখানে যে মিশ্র অনুপাত সম্পর্কে বলা হয়েছে এই মিশ্র অনুপাত সম্পর্কে জানবো। তো আমরা এখানে তোমাদেরকে অবশ্যই পিডিএফ এর মাধ্যমে আমরা সমাধানগুলো করাই, যেহেতু পিডিএফ এর মাধ্যমে বুঝতে সুবিধা হয় এই কারণে আমরা পিডিএফ এর মাধ্যমে করাই, যদিও এটাতে সময় লাগে তবু আমরা এটার মাধ্যমে করানোর চেষ্টা করি। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, Achieve Education Easily গ্রুপে জয়েন হবে, ফেসবুক পেজটি ফলো করবে এবং সবগুলো লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।